আসসালামাইকুম এভরিওয়ান, Edition Hotel আপনাদেরকে স্বাগতম। এখানে আপনি আজকে দেখতে পাবেন যে কিভাবে রিচার্জ করতে হয় এবং প্যাকেজ কিনতে হয়, সেটা আমি এখন এই ভিডিওতে দেখাবো। তো চলুন আমরা হোমের ভিতরে চলে যাই। হোমের ভিতরে যাওয়ার পরে এখানে একটা নোটিফিকেশন অন হবে। এখন এখানে দেখুন ফ্রিতে আমার 100 টাকা জমা হয়েছে এবং 105 টাকা ব্যালেন্স আছে। এখন প্রতিদিন আপনারা এখানে যেটা বলে নেই, বিনামূল্যে পরীক্ষা করুন। এখানে 3 দিন আপনি পরীক্ষামূলক আর্ন করতে পারবেন। তো এটি অনেক যাচাই বাছাই করার পরে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এখানে ডিপোজিট করা যেতে পারে। তো আপনারা ভিডিও পাওয়া মাত্রই ডিপোজিট শুরু করে দিন, দেরি করবেন না। আশা করা যাচ্ছে সাইটটা 13 থেকে 15 দিন হয়তো কাজ করা যেতে পারে। তো এখন আমরা রিচার্জ অপশনে চলে যাব। এখানে যে রিচার্জ অপশনটা দেখছেন, রিচার্জ অপশনে ক্লিক করুন। 100 টাকা ব্যালেন্সে জমা আছে, 500 টাকা রিচার্জ করতে পারি মিনিমাম। উপরে আপনারা চাইলে উপরেও বেশি টাকা দিয়ে রিচার্জ করতে পারবেন। আমি 500 টাকা দিয়ে প্যাকেজ কিনবো। পেমেন্টে এগিয়ে যাচ্ছি। পেমেন্টে এগিয়ে যাওয়ার পরে এখানে নগদ নাম্বার দেখা যাচ্ছে। এখানে যেটা বরাবরের মতোই দেখাচ্ছে, এই নগদ নাম্বার শুধুমাত্র ক্যাশ আউট গ্রহণ করা হয়, এটা ভালো করে লক্ষ্য করবেন। অনেক জায়গায় সেন্ড মানি থাকে। এখন এই নাম্বারটা আমরা কপি করে নিব। নাম্বারটা কপি করলাম। এখন আমরা নগদ অ্যাপসে চলে যাব। 500 টাকা ক্যাশ আউটের জন্য তৈরি হয়ে গেছি। এখন আমরা ক্যাশ আউটের পিন প্রবেশ করাবো। দেখতে পাচ্ছেন আমার ক্যাশ আউটটা সম্পন্ন হয়ে গেল। এখন এই ট্রানজ্যাকশন আইডিটা কপি করে ওখানে বসাবো। এখানে কপি করলাম এবং অবশ্যই পেজটা একটা স্ক্রিনশট নিয়ে রাখবো। এখন এই ট্রানজ্যাকশন আইডিটা এখানে আমি পেস্ট করে দিলাম। দেওয়ার পরে এটা একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এখন নিশ্চিত বাটনে ক্লিক করবেন। পেমেন্ট সাকসেস, পেমেন্ট সাকসেসটাও একটা স্ক্রিনশট নিয়ে রাখলাম। এখন আমরা ব্যাকে ফিরে দেখবো যে আমার ব্যালেন্সে টাকা অ্যাড হয়েছে কিনা। এখন এখানে দেখুন টাকা রিচার্জ অপশনের এখানে একটা ভালো আমার এখানে অ্যাড হয়ে গেছে টাকা। এখনও আমার 600 টাকা ডিপোজিট কমপ্লিট হয়ে গেছে। ডিপোজিট হয়নি, রিচার্জ সম্পন্ন হয়েছে। ডিপোজিট করাটাও দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন রিচার্জ জমা না হলে এখানে ক্লিক করুন। যাদের রিচার্জ সাথে সাথে জমা হবে না তারা এই জায়গাতে ক্লিক করে এখানে আপনার যে স্ক্রিনশটগুলো নিলাম এগুলো এখানে আপনি আপলোড করতে পারবেন। কুপন আপলোড করলে এখানে একটা ডকুমেন্টস দিলে তারা এই জিনিসটা দ্রুত করে দিবে। এটা একটা ভালো সুবিধা করেছে এখানে। আমার এখানে সফল দেখাচ্ছে যেহেতু আমি এখন প্যাকেজটা নিয়ে নিব। চলুন দেখি প্যাকেজটা নেওয়ার ব্যাপারে প্যাকেজ কিভাবে নেওয়া যায়। এখন আমি এখানে প্যাকেজটা নিয়ে নিয়েছি।
এখন রিচার্জ সম্পন্ন হয়েছে। এখন আমি দেখব এখানে আমার লটারিটা কি বলে, লটারি পাওয়া যায় কিনা। হ্যাঁ, এমন একটি লটারি পেয়েছি এবং লটারিতে আমি 38 টাকা পুরস্কার পেলাম। নিশ্চিত করুন, আর সুযোগ নেই। এখন আমি একই ভিডিওতে টাকা উত্তোলনের বিষয়টাও দেখাই দিব। এখন এখানে আপনারা দেখতে পাবেন কিভাবে টাকা উত্তোলন করতে হয়। এখন আমরা উত্তোলনে চাপ দিলাম, 143 টাকা জমা আছে। এখানে দেখুন 120 টাকায় আপনি সর্বনিম্ন উত্তোলন করতে পারবেন, 10% আপনার হ্যান্ডেলিং চার্জ নিচ্ছে। এখানে আমি 140 টাকা দিয়ে দিলাম এবং এটা উত্তোলন নিশ্চিত করার জন্য প্রক্রিয়াধীন করলাম। এবং সাথে সাথে আমার টাকা দেখুন নগদে চলে আসলো, 126 টাকা জমা হয়ে গেল। ধন্যবাদ সবাইকে।